ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, খুবই ব্যস্ত ছিলাম আজকে কাজবাজ নিয়ে মন্দিরের, তার জন্য একটু ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে গেল। তো নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি বড় মার আশীর্বাদে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। যেহেতু আজকে সোমবার, প্রতি সোমবার বাবাকে একটু ঘি মধু দিয়ে স্নান করায়, অভিষেক টাইপের একটু বলতে পারো। সেই মতো দু এক ফোঁটা ঘি দিলে কি হয় যে শিবলিঙ্গটা একটু চকচক করে আর দেখতে খুব ভালো লাগে। তো সেইভাবে আমি স্নান করলাম। স্নান করানোর ঘি দিয়ে স্নান করানোর পর আবার শুদ্ধ গঙ্গা জল ঢেলে কিন্তু আমি ধুয়ে দিই। অনেকেই দেখি অভিষেক করার পর ওই পাত্রে বাবাকে রেখে দেয় দুধ টুধ দিয়ে। তবে এই জিনিসটা একদমই করবেন না, ওইভাবে রাখতে নেই, একটা খারাপ দুর্গন্ধ বেরায় পরে করে। তার জন্য আমি পরিষ্কার করে আবার পরে করে একটা ভালো গামছা, যেটা দিয়ে আমি মাকে গা মোছাই, সেই গামছা দিয়ে আবার বাবাকে স্নান করিয়ে গা হাত মুছিয়ে দিলাম। তারপরে গামছাটা কেচে একটু মেলে দিলাম। আর এইদিকে মাকেও স্নান করানো হয়ে গেছে, মাকে বাবাকে একসাথে স্নান করিয়ে দিলাম। ঘরটা মুছে দিয়ে ফ্যান চালিয়ে বেরালাম একটু। এদিকে ফল আমান্নি করব। আর মায়েদের যে ফল আমান্নি করার জায়গাটা পুরো বাসন কুসনে ভরে আছে, বাসন কুসন সেরকমভাবে সবটাই পরিষ্কার করা হয়নি একটু ব্যস্তর কারণে। আর কিছুদিন আগে একটা পদ্ম বীজে পদ্ম বীজ আমি অর্ডার দিয়ে নিয়েছিলাম, সে পদ্ম বীজটা একটু ঘষে পরিষ্কার করে একটা ঘটির মধ্যে রেখে দিয়েছিলাম মন্দিরে। ভেবেছিলাম যে চারা বেরাবে কিনা, দেখলাম একটু, দেখছি চারা বেরিয়েছে, কি সুন্দর একটা অঙ্কুর ফুটেছে দেখুন। আরও কয়েকদিন রাখতে হবে, যতদিন না শিকড় বেরাচ্ছে ততদিন ওইভাবে থাকবে। তারপরে আবার একটা ভালো জায়গা দেখে ওটাকে পুঁতে দেবো। যদি ফুল ফুটে তবে মায়ের চরণে দেওয়া হবে, মায়ের আশীর্বাদে যদি ফুল ফুটে আসে। আর এদিকে বাবার ত্রিশিঙ্গারটা করে নিচ্ছে, ঘরটা যেহেতু শুকিয়ে গেছে তখন মুছে দিয়ে একটু পাখা চালিয়ে দিয়ে বেরিয়েছিলাম। ভিজা ঘরে আবার ঢুকলে পা পা হয়ে যাবে, ধুলো মাটি কাদা, তাই আর তখন ঢুকেনি। পরে করে আর বাবার ত্রিশিঙ্গারটা তৈরি করে আমি একটু ত্রিশিঙ্গারে একটু ফোঁটা দিয়ে নিলাম। এই ত্রিশিঙ্গারে ফোঁটাটা দিলে না খুব একটা শান্তি আসে আর ভক্তির প্রতি খুব ভালো লাগে, মনে একটা শান্তি আসে, তার জন্য দিই। আর এদিকে ফলও অনেকগুলো দেখছি জমা হয়েছে, তবে যেগুলো এর আগেরগুলো ছিল সেগুলো বেছে বেছে বার করতে হচ্ছে, না তো তো নষ্ট হয়ে যাবে। নতুন পুরাতন করে মাকে একটু ভোগ দিতে হবে, না তো যদি পুরাতনগুলো তলে পড়ে যায় তাহলে নষ্ট হয়ে যাবে। ওই লেবুগুলো তো এখন নষ্ট হয়ে যাচ্ছে গ্রাম গরমের জন্য, দেখছি কেমন একটু উপর থেকে দাগ ধরে খারাপ হয়ে যাচ্ছে। সামান্য কিছু ফলের নৈবেদ্য বানিয়ে ঢুকলাম মায়েদের ঘরে। তারপরে মায়েদেরকে সেই নৈবেদ্য সাজিয়ে দিয়ে সেবাটা ভালোভাবে দিয়ে দিলাম। তারপর আরতিটা করে দিলাম। আগে বাবার আরতিটা করলাম, বড় মার আরতিটা আমি প্রথমে করি, যেহেতু আজকে সোমবার বাবার আরতি দিয়ে শুরু করলাম, বড় মার আরতি দিয়ে শেষ করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় তারা।